যে সব লোক চলে যাচ্ছে সজল ঘোষের পুজোতে, লেবুতলা পার্কে, সন্তোষ মিত্র স্কোয়ারে সব লোক গিয়ে হাজির হচ্ছে। মানুষকে দেখুন, মানুষকে কেউ আটকাতে পারে? যারা মানুষকে আটকাতে গেছে না, মানুষ তাদের ছুঁড়ে ফেলে দিয়েছে। নেপাল দেখছেন না, শ্রীলঙ্কা দেখেননি, বাংলাদেশ দেখেননি? এই জেনজিকে আটকাতে যেন না, মানুষ ছুঁড়ে ফেলে দেবে। দেখুন, আমাকে তিনি আইনজীবী হিসেবে ফোন করেছিলেন, তিনি জিজ্ঞাসা করেছেন যে আপনি কি এই ম্যাটারটা এ করবেন? আমি অবশ্যই। লোককে কি হয়, লোকে ঠাকুর দর্শনে যায় আর ঠাকুরকে মমতা দর্শনে যেতে হয়। এবার সজল ঘোষের পুজোর ক্ষেত্রে সে মমতা দর্শন করায় না, ফলে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগ হবে স্বাভাবিক। এই রাজ্যে সকলের পুজো হয়, ববি হাকিমের পুজো হয়, সুজিত বোসের পুজো হয়। এবার তাদের পুজোতে এখন কেউ লোক যাচ্ছে না, এবার সজল ঘোষের পুজোতে লোক যাচ্ছে, ফলে তাদের গোসার কারণ হয়েছে। মানে সজল ঘোষ যেহেতু সে একটি বিরোধী রাজনৈতিক দলের কর্মী, নেতা এবং অত্যন্ত সুপ্রতিষ্ঠিত নেতা, ফলে খুব স্বাভাবিকভাবেই সে যখন পুজো করছে এবং তৃণমূলের নেতাদের পুজোতে ভিড় হচ্ছে না, তার পুজোতে ভিড় ভিড় হচ্ছে, অতএব এবং মাননীয়ার গুণগান হচ্ছে না, অতএব সেখানে প্রতিবন্ধকতা তৈরি করতে হবে। আসল রাগটা হচ্ছে ওখানেই, যে মাননীয়াকে দিয়ে উদ্বোধন করেনি, মাননীয়ার ওই যে এক লাখ দশ হাজার টাকা নিয়ে তো ওটা নিয়ে নৃত্য করেনি, মাননীয়ার বড় বড় কাট আউট টাঙায়নি, মাননীয়ার গুণগান করেনি। ফলে মাননীয়ার গুণগান করতে হবে সকলকে, যে পুজোই করুন আর ঈদের নামাজই পড়ুন। পর্যন্ত দেখিনি ঈদের নামাজে মঞ্চ তৈরি করা হয়, কিন্তু মাননীয়ার জন্য মঞ্চ তৈরি করা হয়। আমার সঙ্গে সব্যসাচী চ্যাটার্জির যে সম্পর্ক, সে বন্ধুত্বের সম্পর্কের, বন্ধুত্বের উপাখ্যানের অনেক চর্চা হয় কলকাতা।
সন্তোষ মিত্র স্কোয়ারের পূজো বন্ধ করে দিতে চাইছে পুলিশ। এই মুহূর্তে দেখা যাচ্ছে সজল ঘোষ ফোন করছেন শামীমকে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ফিরদৌস শামীম, কথা বলবো যে শামীমকে কুণাল ঘোষ বোঝাতে চেয়েছেন, আমার সঙ্গে রয়েছেন, কথা বলবো। একটাই জিনিস দাদা আমি জিজ্ঞাসা করবো, এই মুহূর্তে দাঁড়িয়ে সজল ঘোষ আপনাকে ফোন করছে, আপনি ছুটে যাচ্ছেন সন্তোষ মিত্র স্কোয়ার, তার আগে পুলিশকে কি বার্তা দেবেন?
না দেখুন, যে কোনো ভারতীয় নাগরিকদের স্বাধীনভাবে তার ধর্মচারণের অধিকার রয়েছে। কোনো পুলিশের, কোনো প্রশাসনের কারোর অধিকার নেই স্বাধীনভাবে ধর্মচারণের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করবে। এই রাজ্যে সকলের পুজো হয়, ববি হাকিমের পুজো হয়, সুজিত বোসের পুজো হয়। এবার তাদের পুজোতে এখন কেউ লোক যাচ্ছে না, এবার সজল ঘোষের পুজোতে লোক যাচ্ছে, ফলে তাদের গোসার কারণ হয়েছে যে সব লোক চলে যাচ্ছে সজল ঘোষের পুজোতে, লেবুতলা পার্কে, সন্তোষ মিত্র স্কোয়ারে সব লোক গিয়ে হাজির হচ্ছে। গোসা হয়েছে, হয়তো বা বার্তাও থাকতে পারে, ফলে খুব পরিষ্কার সেখানে লোক আটকাতে হবে।
ওরা কেন আলাদা করবে সবকিছু? ওই জন্যই তো ওদের আটকাচ্ছে। ওরা সবকিছুতে আলাদা কেন করবে? কেন অরূপ বিশ্বাস, ববি হাকিমদের মতো করবে না? কেন মাননীয়াকে দিয়ে উদ্বোধন করাবে না?
আসল রাগটা হচ্ছে ওখানেই, যে মাননীয়াকে দিয়ে উদ্বোধন করেনি, মাননীয়ার ওই যে এক লাখ দশ হাজার টাকা নিয়ে তো ওটা নিয়ে নৃত্য করেনি, মাননীয়ার বড় বড় কাট আউট টাঙায়নি, মাননীয়ার গুণগান করেনি। ফলে মাননীয়ার গুণগান করতে হবে সকলকে, যে পুজোই করুন আর ঈদের নামাজই পড়ুন, আপনাকে সকলকে মাননীয়ার গুণগান করতে হবে। মাননীয়াকে ঈদের সময় আপনাকে মঞ্চে তুলতে হবে, ওখানে মঞ্চ বানাতে হবে। আমি আজ পর্যন্ত দেখিনি ঈদের নামাজে মঞ্চ তৈরি করা হয়, কিন্তু মাননীয়ার জন্য মঞ্চ তৈরি করা হয়। আমি দেখিনি যে সাধারণভাবে দেখুন পুজো পুজোদের পুজোতে পুজোতে যে কোনো মানুষ পার্টিসিপেট করতে পারেন। এবার এই পুজোতে যে পার্টিসিপেশনের ক্ষেত্রে মানুষের ঢল নামে সেই সমস্ত পুজো ক্ষেত্রে যেখানে মানুষ দেখেন সত্যি সত্যিই অসাধারণ শিল্পকর্ম রয়েছে, মনের আবেগ রয়েছে, সেখানে মানুষ ভিড় জমায়। এর আগে এই যে তৃণমূলের তথাকথিত নেতারা, তারাও অনেক পুজো করেছেন, তাদের পুজোর ক্ষেত্রেও ভিড় জমেছে, কিন্তু এখন আর তৃণমূলের পুজোতে ভিড় জমছে না। আর তার থেকে বড় কথা, মানে সজল ঘোষ যেহেতু সে একটি বিরোধী রাজনৈতিক দলের কর্মী, নেতা এবং অত্যন্ত সুপ্রতিষ্ঠিত নেতা, ফলে খুব স্বাভাবিকভাবেই সে যখন পুজো করছে এবং তৃণমূলের নেতাদের পুজোতে ভিড় হচ্ছে না, তার পুজোতে ভিড় ভিড় হচ্ছে, অতএব এবং মাননীয়ার গুণগান হচ্ছে না, অতএব সেখানে প্রতিবন্ধকতা তৈরি করতে হবে। পুলিশ পুলিশের কি এখতিয়ার রয়েছে যে ওই একজন যে ধরুন সাউন্ড বক্স দিচ্ছেন তাকে গিয়ে জিজ্ঞাসা করা যে তুমি তোমার ওই ট্যাক্সের রিসিপ্ট দাও? পুলিশকে যদি কোনো ট্যাক্স অথরিটি যদি মনে করেন যে সে ট্যাক্স ইভেড করেছে, তাহলে তাকে আইন যা আছে সেই অনুযায়ী তাকে নোটিশ দেবে।
অভিযানের মতো ব্যারিকেড করে দেওয়া হচ্ছে, ড্রিল করে, রাস্তা ড্রিল করে
করতেই পারেন না। প্রতিবন্ধকতা মানুষের, ভারতবর্ষের যে কোনো নাগরিকের ভারতবর্ষের যে কোনো প্রান্তে স্বাধীনভাবে চলাচলের অধিকার রয়েছে। আপনি ভিড় রোখার নাম করে আসলে আপনি ভিড় মানে যাতে মানুষ না আসে তার বন্দোবস্ত করবেন, এটা চলতে পারে না।
আটকে দিচ্ছে মানুষকে। কালকে বাঁশের ব্যারিকেড ভেঙে মানুষ ঢুকে যাচ্ছে।
আরে মানুষ, মানুষকে দেখুন, মানুষকে কেউ আটকাতে পারে? যারা মানুষকে আটকাতে গেছে না, মানুষ তাদের ছুড়ে ফেলে দিয়েছে। নেপাল দেখছেন না, শ্রীলঙ্কা দেখেননি, বাংলাদেশ দেখেননি? এই জেনজিকে আটকাতে যেন না, মানুষ ছুড়ে ফেলে দেবে। দেখুন, আমার আমার যে কোনো মানুষের সঙ্গে রাজনৈতিক বৈরিতা থাকতে পারে, আদর্শগত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের সংবিধান যে অধিকার দিয়েছে, যে স্বাধীনভাবে ধর্মচারণের অধিকার, সেই অধিকার আপনি খর্ব করতে পারেন না। মানুষ মানুষ ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষের ভারতবর্ষের যে কোনো প্রান্তে চলাচলের অধিকার রয়েছে, তা খর্ব করতে পারেন না।
আপনি যাচ্ছেন তাহলে তো আপনারা বাম রাম এক হয়ে যাচ্ছেন।
দেখুন, আমাকে তিনি আইনজীবী হিসেবে ফোন করেছিলেন, তিনি জিজ্ঞাসা করেছেন যে আপনি কি এই ম্যাটারটা এ করবেন? আমি অবশ্যই, এ নিয়ে কোনো অবভিয়াসলি আমি আমি
ফিরদৌস দা, আপনার নাম ফিরদৌস শামীম, আপনার নাম ফিরদৌস,
দেখুন, আমার নাম ফিরদৌস শামীম বলেই তো আমি আমি অবশ্যই তাকে সমস্ত রকম আইনি সহযোগিতা দেবো। যে অবভিয়াসলি তিনি ফোন করেছেন, আমি বলেছি যে সমস্ত রকম আইনি সহযোগিতা, যে কোনো পুজো, ইভেন যদি কালকে ববি হাকিমের পুজো বন্ধ করে দেয়, কালকে যদি সজল ঘোষ কেন, কালকে যদি সুজিত বোসেরও পুজো বন্ধ করে দেয়, তারা যদি আমাকে যদি ফোন করে যে শামীম সাহেব আমি আপনার আইনি সহযোগিতা পেতে চাই কারণ পুলিশ এই ধরনের প্রতিবন্ধকতা, অবভিয়াসলি করবো। আমি মনে করি ভারতবর্ষের যে কোনো নাগরিকের স্বাধীনভাবে ধর্মচারণের অধিকার রয়েছে। যিনি ধর্ম পালন করতে চাইবেন তিনি ধর্ম পালন করবেন, যিনি চাইবেন না তিনি পালন করবেন না। যে কোনো মানুষের পুজো করার অধিকার রয়েছে, যে কোনো মানুষের শিল্পকর্ম করার অধিকার রয়েছে। আমার কাছে মানে এই যে ধরুন এই যে দুর্গাপুজো হচ্ছে, এত মণ্ডপ হচ্ছে, এটা আমার কাছে শিল্পকর্ম, শিল্পকর্মের উদযাপন। এই ওরা জানে না এই দুর্গাপুজোতে আশি হাজার কোটি টাকার উপরে আর্থিক লেনদেন হয়। পশ্চিমবঙ্গে যে টোটাল জিডিপি, স্টেট জিডিপির four to five percent contribution রয়েছে।
ইচ্ছা করে রেগে করছে সজল ঘোষের উপর?
দেখুন, হতে পারে অবভিয়াসলি, মানে হতে পারে কেন, অবভিয়াস রিজন, তাই অবভিয়াস রিজন। যেখানে অন্য পুজো, দেখুন পুলিশ প্রশাসনের উচিত,
আপনি যে কথা বারবার বলেন ফিরদৌস দা, তিনি কার্নিভালেও যান না, মুখ্যমন্ত্রীর সামনে ঠাকুর নিয়ে যান না,
সজল ঘোষের প্রতি রাগ অনেক থাকতে পারে, সেটা হচ্ছে যে একদিকে যেমন ধরুন সাধারণত কি হয়, লোকে ঠাকুর দেখতে বেরোয় আর ঠাকুরকে ওনাকে দেখতে যেতে হয়, ঠাকুরকে মমতা দর্শনে যেতে হয়। মানে লোককে কি হয়, লোকে ঠাকুর দর্শনে যায় আর ঠাকুরকে মমতা দর্শনে যেতে হয়। এবার সজল ঘোষের পুজোর ক্ষেত্রে সে মমতা দর্শন করায় না, ফলে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগ হবে স্বাভাবিক, রাগ হবে স্বাভাবিক। পুলিশকে দিয়ে এই ধরনের প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করবেন। আমি অবশ্যই বলবো যারা যারা করছেন ভাই, আপনারা সব আইন বিরুদ্ধ কাজ করছেন, সংবিধান বিরুদ্ধ কাজ করছেন। আপনি ভিড় সামলানোর নাম করে বেসিক্যালি আপনি পুজোতে প্রতিবন্ধকতা তৈরি করছেন। ভারতবর্ষের কোনো নাগরিককে কোনো প্রান্তে চলাচলের ক্ষেত্রে প্রতিবন্ধকতা করা যায় না। বেসিক্যালি অবভিয়াসলি ওই ভাই কটা পুলিশ আছে, কজন পুলিশ আছে, মানুষজন যদি মনে করেন যে তারা সেই পুজো দেখবেন, সেই শিল্পকর্ম দেখবেন, আমার কাছে মানে এই এই যে দুর্গাপুজোর মণ্ডপ, এটা শিল্পকর্মের অসাধারণ নিদর্শন।
মানুষ ডাকলে ছাড়বে না তো ফিরদৌস।
মানে আমি দেখছি বিভিন্ন জায়গায় পুলিশের উপরে জুতো দিয়ে কোথাও পেটাচ্ছে, কোথাও মাথা ফাটিয়ে দিচ্ছে, তার মানে এইগুলো কি মানুষের ক্ষোভ উগরে উঠছে?
অবভিয়াসলি একদিকে কর্মহীনতা, অপরদিকে এই যে প্রশাসনের বৈরিতা, সেটা মানুষের মধ্যে ক্ষোভের উদ্রেক ঘটাচ্ছে। আর মানুষের পুঞ্জীভূত ক্ষোভ যদি একসময় না বাস্ট করে না, তার পরিণতি কিন্তু ভয়ঙ্কর হয়। বাংলাদেশ তার উদাহরণ, শ্রীলঙ্কা তার উদাহরণ, নেপাল তার উদাহরণ। আর জেনজিকে কিন্তু বেশি প্রতিবন্ধকতা তৈরি করতে যাবেন না, তারা কিন্তু রেডি হয়ে আছে।
আর একটা ফিরদৌসদা আপনার একটা পোস্ট করেছে কুণাল ঘোষ, আর একটা কুণাল ঘোষ পোস্ট করেছেন, তিনি সব্যসাচী চ্যাটার্জি আরো সব সায়ন ব্যানার্জি তারা সব ছবি তাদের সাথে পোস্ট করে লিখেছেন নাকি শামীমের বিরুদ্ধ গোষ্ঠী এরা, সেটা বামেরা বলতে পারবে আপনাদের।
দেখুন, কুণাল ঘোষ এর আগে চেষ্টা করেছিলেন চাকরি প্রার্থীদের মধ্যে ক্ষোভ তৈরি করার আমার বিরুদ্ধে, চাকরি প্রাপকদের মধ্যে ক্ষোভ তৈরি করার, জনগণের মধ্যে ক্ষোভ তৈরি করার, জনগণের বিরুদ্ধে লবি তৈরি করার, কিন্তু সবাই আমার পক্ষে চলে এসেছে। সে চাকরি প্রার্থী থেকে শুরু করে চাকরি প্রাপক সকলেই। ফলে খুব স্বাভাবিকভাবে কুণাল বাবু যথেষ্ট এই বিষয়ে রাগ হয়েছে হয়তো, যে কোনোভাবেই পাচ্ছেন না। তখন দেখছে যে মানে ওই বন্ধুদের মধ্যে যদি মানে যারা ফিরদৌস শামীমের সমমনস্ক তাদের মধ্যে থেকে যদি করা যায়। আজকে সকালবেলায় যখন মানে আমি সাধারণত ফোনটা সাইলেন্ট করে ঘুমাই, তো অনেক ফোন এসছে, অনেক হোয়াটসঅ্যাপও আসে, স্বাভাবিকভাবে সব দেখা সম্ভব হয় না। তো আমি দেখলাম যে অ্যাডভোকেট অভিষেক হালদারের ফোন, অন্যান্য বন্ধু আইনজীবীদের সব ফোন। তো আমি ফোন করে শুন যে তুমি হোয়াটসঅ্যাপটা দেখো, হ্যাঁ আমি দিয়ে তারপরে দেখার পরে ও হাসছে, আমিও হাসছি। সব্যসাচীর সাথে কথা হলো, সব্যসাচী চ্যাটার্জির সঙ্গে, ইভেন সায় সায়ন সায়ন তো মানে ছোট ভাইয়ের মতো, সেই আমাকে সর্বপ্রথম মানে ওই বলে আর কি যে শামীম দা আমাদের বঙ্গবন্ধু, গোটা পশ্চিমবঙ্গের সকলের বন্ধু, তাই ওই বঙ্গবন্ধু মানে ওই আমাদের মধ্যে শুধু পেশাগত নয়, আদর্শগত, রাজনৈতিক মতাদর্শগত, সমাজ দর্শনগত যে মিল রয়েছে, মানে সেটার ফাটল বলবো না, ও এইরকম একটা বাচ্চার মতো পোস্ট করলে ফাটল ধরানো
অভিষেক মমতা হয়ে হয়ে কি আপনাদের মধ্যে সব্যসাচী এই ফিরদৌস শামীম?
না, ফিরদৌস শামীম বিরোধী একটা ওদের তৈরি করতে হবে যাতে বোঝানো যায় যে ফিরদৌস শামীম বিরোধী সব অনেকে আছে। দেখুন, এই করে লাভ হবে না। আসলে তৃণমূল কংগ্রেসের সমস্যাটা কি বলুন তো? তৃণমূল কংগ্রেস ভাবে যে তারা যেভাবে পরিচালিত হয় সমস্ত সিস্টেমটাই সেভাবে পরিচালিত হয়, না হয় না। এই যে আদর্শগত চর্চা, এই যে নীতি নৈতিকতার চর্চা, মূল্যবোধের চর্চা, এগুলো তৃণমূল কংগ্রেসের বোঝার বিষয় না।
না, একটা জিনিস আমি এই মুহূর্তে ফিরদৌসদা বলবো যে আপনাদেরকে আমি দেখেছিলাম কৌস্তভ দাকে যখন একবারের জন্য একদিনের জন্য জেলে মানে কার্যত নিয়ে যাওয়া হয়েছিল অ্যারেস্ট করে, তখন আপনারা ব্যাঙ্কশাল কোর্টে আপনি আর সব্যসাচী দুজন দাঁড়িয়ে একদম মানে একদম দুজন,
এবং ভবিষ্যতে দেখুন, শুধু কৌস্তভের কেন কথা বলছেন, আপনি নিজে দেখেছেন দেখেছেন আমি বলবো ওর দলে ও জানেন আমাদের ইভেন রেদার আমার সঙ্গে সব্যসাচী চ্যাটার্জির যে সম্পর্ক, সে বন্ধুত্বের সম্পর্কের বন্ধুত্বের উপাখ্যানের অনেক চর্চা হয় কলকাতা হাইকোর্টে।
না আমি পাশাপাশি বসে অনেক ইন্টারভিউ আছে, উনি Bongo Tv লক্ষ্য করতে পারেন, আমি সাজেস্ট করছি, কারণ আপনাদের যখন লয়ার অ্যাসোসিয়েশনে যখন মিটিং হাওড়ায় হচ্ছিল একসাথে বসে।
এই একসঙ্গে বসে শুধু নয়, আমাদের বরঞ্চ রেদার বন্ধুত্বের উপাখ্যান, আমাদের বন্ধুত্বের চর্চা, যে আমরা একসঙ্গে মানে কোথায় কোথায়, ইভেন ও হলদিয়ার এমএলএ আছে বর্তমানে বিজেপি হয়ে এখন তৃণমূল কংগ্রেসে এসছে, সে তাকে যদি জিজ্ঞাসা করেন সে আরো ভালো বলতে পারে তাপসীদি। আমার মনে পড়ে যাচ্ছে যে অনেকদিন আগে তখন তাপসীদি সিপিএম এর বিধায়ক ছিলেন, তো ওখানে একটা ওই অ্যাসিড ভিকটিম মানে অ্যাসিড ছুড়ে দিয়েছিল কিছু মহিলাদের উপর। তো আমি, সব্যসাচী চ্যাটার্জি, তারপরে অপু ঘোষ, প্রফেসর চঞ্চল চক্র, মানে আমি গল্পটা এই কারণে বলছি যে মানে আমরা একটা ছোট্ট গাড়িতে করে গেছিলাম সুইফট ডিজায়ারে। তো সাধারণভাবে সুইফট ডিজায়ারের পিছনটায় ওই তিনজন বসা যায়, তার বেশি বসা যায় না, তার উপর আমাদের এই চেহারা। তো আমরা চারজন বসে গেছিলাম। তো আমরা যেতে যেতে আর কি ওই নিজেদের মধ্যে ইয়ে করছিলাম যে যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, অতএব চলো বন্ধু লড়ি। তো এই এই হচ্ছে আমাদের মানে আমাদের জীবনগত আদর, মানে মানে জীবন শৈলী আর কি, হ্যাঁ, জীবনগত চর্চা। ও সব থেকে ভালো করবে ওর দলের মানে আসা নেতা নেত্রীদের জিজ্ঞাসা করলেও বুঝতে পারবে যে আমাদের বন্ধুত্ব কোন লেভেলে রয়েছে।